এই যে লাঞ্চে খাচ্ছি আমি চিকেন, আর এখানে ছিলাম আজকে সেটা নিয়ে নিয়েছি। আর মানডে ফ্রাইডে অনেকটা বেশি রাত হয়, বাদ বাকি দিন মোটামুটি আগে চলে আসি আমি। এটা হচ্ছে মায়ের হাতে তৈরি ঘিয়ের ফ্লেভার, দারুণ লাগে। এই যে আমি আবার ফল নিয়ে যাচ্ছি, আম আছে, কলা আছে, লিচু আছে।
6 বলে 11 রান বাকি আছে।
6 বলে 11 রান, হ্যাঁ জিতে যাবে তো। 6 বলে 11 রান করতে পারবে না।
Welcome back to my channel Debjani's story.
Good afternoon everyone. আজকে মানডে, আর সকালবেলায় উঠে আমি কালকে রাত্রেবেলায় সেই ওই খেলা দেখছিলাম না, গতকালের ব্লগে আপনারা দেখতে পাবেন, খেলা দেখছিলাম। খেলা দেখতে দেখতে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ ছিল, দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেল, 1:30। দিয়ে আর কিছুতে ঘুম আসছে না। মানে ন্যাচারালি আমি দুপুরে না ঘুমোলে রাত 12টার মধ্যে ঘুমিয়ে গেলে ঘুম চলে আসে, বাট ওই 1:30 বেজে গেছে, দেন আর ঘুম আসছে না। তো সকালে উঠতেও আজকে লেট হয়েছিল, আজকে সকাল সকাল বেরোনোর কথা ছিল, তো যাই হোক সকালে উঠতে লেট হয়েছিল। দেন আমি টুকটাক সমস্ত ঘরে টুকটাক কাজ ছিল, আপনাদের আগেই বলছিলাম, তো সেগুলো মিটিয়ে তারপরে আমি পড়াতে গেছিলাম। তো পড়াতে গিয়ে ফিরতে ফিরতে যখন 11:45, তখন দেখছি অভিজিৎ তখন রেডি টেডি হয়ে ও বেরোচ্ছে। ও আমি এলাম, তারপরে ও বেরোলো। আমি এসে একটু ফ্রেশ হলাম, মানে ফ্রেশ হওয়ার আগে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এত গরম না বাইরে, তারপরে আমি আবার স্নান টান করে এখন পুজো টুজো হয়ে গেছে। অভিজিতের আজকে আবার পাসপোর্ট অফিসে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, আর ওর সাথে আমার একটু পোস্ট অফিসেও যাওয়ার ছিল। তো এই সমস্ত কাজ টুকটাক মানে ঘেটে আছে এই সমস্ত অফিসিয়াল কাজকর্মগুলো। পাসপোর্টের কাজটা মিটলে তারপরে আমাকে ফোন করে বললো যে আমি ওটা মিটলে তবে তোমাকে নিয়ে একটু পোস্ট অফিসের দিকে যাব। আর এই আর কি, ও আজকে ছুটি চেয়েছিল, বাট আজকে একটা কাজ পড়ে গেছে, তো অফিসেই আছে সকাল থেকে। ওই যখন বেরিয়েছিল তখন থেকে অফিসে আছে, এরপরে ও পাসপোর্ট অফিসে যাবে। তো এই হচ্ছে আপডেট। এখন সকাল থেকে তো আমি ব্রেকফাস্ট করেই বেরিয়েছিলাম, ব্রেকফাস্ট আমি ভিডিও করেছিলাম। আমি একটু উপমা খেয়েছিলাম, ওই রাওয়া উপমা যেটা অল্প একটু ছিল, উপমা, তারপরে কলা, এইসব খাওয়া হয়েছিল। আর স্টুডেন্টের বাড়িতেও আজকে টুকটাক কিছু খাওয়া হয়েছে। তো এইগুলো মিটিয়ে এখন বাবা একটু ফ্যান অফ করে আমি ব্লগ করতে পারছি না। তো যাই হোক, স্নান পুজো সব হয়ে গেছে, এবার আমি খাবারও গরম করতে দিয়েছি, খাবার গরম হয়ে গেলে এবার খেয়ে নেবো।
তো এই ছিল আমার সকালের ব্রেকফাস্ট, রাওয়া উপমা আর সাথে দুটো কলা খেয়েছিলাম।
আমার ব্লগে দিদিভাই দেখেছে থোর ভাজা, তো ওটা দেখে ওর খুব ভালো লেগেছে। তো মাসিকে আজকে বলেছি থোরটা বানিয়ে দাও, কারণ থোরটা হালকা কালো কালো হয়ে যাচ্ছিলো। আর দিন কাকিমা অভিজিতের হাতে অনেক থোর পাঠিয়েছিল, তো সব আস্তে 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 খাওয়া হলো, মাসিকেও দিয়েছিলাম। দিন ছেড়ে ছেড়ে বাড়িতে তো ভাজা হচ্ছে, তো ওই জন্য ভাবছি যে লাস্ট যে দুটো থোর ছিল ওটা আমি বললাম যে আবার কালকে করলে যদি আরও বেশি কালো হয়ে যায়, বাইরের ছালটা ছাড়িয়ে নিলেই ভেতরটা ঠিক আছে। তো ওই থোরটা আজকে মাসি বানিয়ে রেখেছে, পুরো আমি হাতও দিইনি, ওটা একদম ফ্রিজে রেখে দিয়েছি। ওর টিফিন বক্সগুলো তো অনেকগুলোই আছে আমার কাছে, ওগুলোতে একটা টিফিন বক্সে রেখে দিয়েছি, একদম পরশু দিন নিয়ে যাব। আজকে আমার মা বাবা সব দিদিভাই বাড়িতে এসেছেন, জামাই ষষ্ঠীটা দিদিভাই বাড়িতেই হবে। পরশু দিন জামাই ষষ্ঠী, কালকে রাত্রেবেলায় হয়তো আমরা যাবো, আমি আর অভিজিৎ। খাবার আমার গরম হয়ে গেছে, এবার খাবো।
জামাই ষষ্ঠীতে আমাদের প্ল্যানিং ছিল যে আমরা বহরমপুর যাব। সোনাই বাবানদের স্কুল খুলে গেল, যার জন্য আমাদের আর যাওয়াটাও হলো না, কারণ ওকে ছেড়ে আমরা ওইভাবে একা যাব আর ওখানে ওই রকমভাবে হয় না। যেখানে আমরা দুজন একসাথে থাকি, কোনোবার যদি আমরা না যেতে পারি, লাস্ট ইয়ার যেরকম আমাদের সমস্যা ছিল, মা বাবা দিদিভাই বাড়িতেই এসেছিলো, তো আমরা দিদিভাই বাড়িতেই ফাংশনটা করেছিলাম। আর এবার অভিজিৎ বলেছিল যে আমি অনেকদিন ছুটি নিইনি, নেওয়াই যেতে পারে, তো ভেবেছিলাম ওখানে করব, বাট সেটা আর হলো না, এবার দিদিভাই বাড়িতেই হবে, তো ওখানেই ছুটি নিয়ে থাকবে অভিজিৎ দুদিন। এই যে লাঞ্চে খাচ্ছি আমি চিকেন, আর এখানে আছে উচ্ছে ভাজা, আর এই যে বাড়িতে পাতা টক দই। কালকে দইটা পেতেছিলাম, আজকে সেটা নিয়ে নিয়েছি। ঝটপট লাঞ্চটা করে নিই, তারপরে কথা হচ্ছে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে 4:45 আর বাইরে এখনও রোদ। তো আমি যাই হোক রেডি হয়ে গেছি, এবার বেরোই। একদম আজকে ফিরতে রাত্রি হবে, কারণ আজকে মানডে, আর মানডে ফ্রাইডে অনেকটা বেশি রাত হয়, বাদ বাকি দিন মোটামুটি আগে চলে আসি আমি। তো চলুন, টাটা। তো এখন বাজে 9:15, আমি জাস্ট পড়িয়ে এলাম, কিছুক্ষণ হলো, 10-15 মিনিট হয়েছে হয়তো। তারপরে আবার এসে নিচে ফ্রেশ হলাম। আমি নাইট কেয়ার রুটিনও কমপ্লিট করে নিয়েছি একদম ফ্রেশ হয়ে। আর এত গরম, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, মানে এসি থেকে বেরোলেই অদ্ভুত একটা গরম আরও বেশি লাগছে। যেখানে যাচ্ছি সেখানেই এসি, এবার এসি থেকে বেরিয়ে যে হাঁটছি রাস্তায়, মানে একদম ভালো লাগছে না। কত কত বোতল জল খেয়ে নিচ্ছি সারাদিনে কোনো ঠিক নেই। একদিকে ভালো, জলটা এই সময় না খেলে বাঁচতেও পারবো না। তো যাই হোক, আমি এখন একটু রেস্ট নিই। সন্ধ্যে থেকে টুকটাক অনেক কিছু খাওয়া হয়েছে, তো রাত্রে ডিনারটা আসুক অভিজিৎ, ও চলেও এসেছে প্রায় কিছুক্ষণের মধ্যে আর চলে আসবে, তো ও আসলে একবারে ডিনার করবো একসাথে। তাই এখন একটু এডিটের কাজকর্মগুলো এগিয়ে রাখি। অভিজিৎ এলো, আমি ওখানে লাইট টাইট বন্ধ করে ফ্যান চালিয়ে শুয়েছিলাম, আর অভিজিৎ এসেই শুরু করে দিচ্ছে, এসি চালাও, এসি চালাও, এসি চালাও। আমি আবার এসি চালালাম, ও স্নান করতে ঢুকলো। আর সাথে সাথে এসে এসে এসিতে ঢুকতে হয় না, এই জন্য আমি এসিটা চালাই না, বাট স্টিল ও তো শুনবে না। আর আমি এখন খাবার দাবারগুলো গরম করতে থাকি। এখন তাড়াতাড়ি, মানে ওর জন্য তাড়াতাড়ি, আমার জন্য 9:30 বেজে গেছে, তো আমার জন্য আমি এই টাইমেই খেয়ে নিই, বাইরে থেকে আগে খেয়ে নিই। আর ওর জন্য তাড়াতাড়ি করছি। এখন দেখা যাক ও খাবে কি খাবে না, একটু পরে খেতে পারে। আমি আমার রুটিটাকে একটু ঘি দিয়ে সেঁকে নিয়েছি, আর এটা হচ্ছে কুদরি ভাজা আর ভেন্ডি ভাজা আর রুটি। এটা হচ্ছে মায়ের হাতের তৈরি ঘিয়ের ফ্লেভার, দারুণ লাগে। তো এখন বাজে প্রায় 10:45 মতন। অভিজিৎ এখনই খাবে বললো, তোর খাবার দাবার সব গরম হয়ে গেছে, আমি ওকে দিয়ে দিচ্ছি। ওই যা কিছু ছিল আমি দেখাচ্ছি। ডিনারে ওকে দিয়েছি চিকেন, চিকেনটা শেষ হয়ে গেল, আর ভাত, কুদরি ভাজা আর ভেন্ডি ভাজি।
চিকেনটা লাস্ট ছিল বলেই আমি মাসিকে বললাম যখন ডিফ্রস্ট করছি চিকেনটা যা আছে রান্না করে দাও, আর দুদিনে হয়েও গেল। কালকে তো টিউসডে আছে, কালকে এমনি আমি ভেজ খাই, তার মধ্যে কালকে আবার জয় মঙ্গলবার, তো কালকে তো নন ভেজ খেতে পারবো না, তো সানডে মানডে, আর ওই জন্য আমি কোনো নন ভেজ কিছু বাজার আমি করিনি, যেরকম মাছ বা চিকেন কিছু কিনে আনিনি আর আলাদা করে, কারণ এখন দুদিন ওখানে থাকবো, আর ওখানে থেকে ফিরে আবার আমাদের হয়তো বহরমপুরে যেতে হবে কোনো একটা, মানে এরকমই কিছু প্ল্যানিং আছে, এখন অবধি কিছু ঠিক নয়, ফিক্স নয়, তো যার জন্য আমি আবার টুকটাক কিছু বাজার করিনি, করলে সেগুলো আবার রয়ে যাবে, আর ওটা থাকলে আবার অনেক দিন থাকা যাবে। তো একদম ফ্রেশ কিনে তখন ফ্রেশ রান্না করা হবে। তো এখন ফ্রিজটাকে খালি করছি হালকা হালকা করে। এখন কালকে আমার এত সবজি এখনও রয়ে গেছে, আমি কালকে কিভাবে কি রান্না করে শেষ করবো জানি না, কারণ কালকে হয়তো একবেলা খাবো, আর একবেলা খাওয়ার মধ্যে আমি হয়তো কিছু খাবোই না, কারণ ভেজ আর ভেজের মধ্যেও হচ্ছে অনেক কিছু, যেরকম ভাত খাওয়া যায় না, তো ওই জন্য আমি ভাবছি যে কি করে কি ম্যানেজ করবো দেখতে হবে কালকে দিনটা। তো যাই হোক, ওকে আগে আমি ডিনারটা দিয়ে দিই, তারপরে দেখাচ্ছি। ভাত খাওয়ার পরে কে খায় গো? আম, লিচু, কলা, হ্যাঁ পাগল করে দেবে আমাকে ছেলেটা। এই যে আমি আবার ফল নিয়ে যাচ্ছি, আম আছে, কলা আছে, লিচু আছে।
উনি 6 বলে 11 রান বাকি হবে তো?
6 বলে 11 রান, হ্যাঁ জিতে যাবে তো।
11 রান।
6 বলে 11 রানও করতে পারবে না? এ নাও, দেখো কত সুন্দর সাজিয়ে এনেছি, সাজিয়ে এনেছি তোমার জন্য। তো এখন অভিজিৎ গেছে জামা কাপড়গুলো ভেজাতে, কালকে আবার এক বালতি কাচা হবে। তো একদিকে ভালো হয়েছে একদিনে সব না ভিজিয়ে। আসলে আমরা খুব ভয় পাচ্ছিলাম যে এই বোধহয় আজকে বৃষ্টি হতে পারে, এই বোধহয় কালকে বৃষ্টি হতে পারে। আজকে তো আপডেট মানে দুপুরবেলা অবধিও ছিল যে পরশুদিন বৃষ্টি হবে, তারপরে সেটা আবার চেঞ্জ হয়ে গেছে, পরশুদিন আর বৃষ্টি হচ্ছে না। আর ওই জন্য আজকে আমি বললাম যে না ভিজিয়ে দাও, আর লেট করে লাভ নেই। আবার দুদিনের জন্য বাড়ি থেকে থাকবো না, আর বাড়িতে যদি কিছু এরকম আকাচা থেকে যায় তো কেমন একটা লাগে। তো যাই হোক, আর অভিজিৎ বললো আজকে রাত্রেবেলায় সিনেমা দেখবো, তো আমি বললাম যে তোমার যদি ছুটি থাকে কালকে তবেই দেখবো, নাহলে দেখবো না। সেই লাস্ট উইক থেকে ছুটি নেয়নি ছেলেটা, এই উইকে ওরও দুটো ছুটি জমে আছে, তো ওই জন্য বলছিলাম। তো যাই হোক, এখন দেখা যাক। আমি ভিডিওটা তো অলমোস্ট এডিট করেই রেখেছি, এই কিছু অ্যাড করে দেবো লাস্টে কিছু ক্লিপস, আর that's it. আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।